নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ যে জায়গাটির সম্পর্কে কথা বলবো সেটি হলো বাঁকুড়ার ঘাগর। এই ঘাগর অবস্থিত সিমলাপাল ব্লকের মধ্যে শিলাবতী নদীর উপরে, এবং এখানে আসলে আপনারা সকলেই দেখতে পাবেন পাথরের বিভিন্ন কার্যকলাপ এবং প্রকৃতির কি অসাধারণ রূপ। এবং সবথেকে ভালো লাগবে যারা জিওগ্রাফি বা ভূগোল নিয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য নদীর ক্ষয়কার্য এবং পাথরের ভাঁজ এবং শিলা বা রক প্যাটার্ন এগুলো বোঝার জন্য সবথেকে সুন্দর স্থান হচ্ছে এই ঘাগর। এখানে আসলে আমরা লক্ষ্য করতে পারবো যান্ত্রিক আবহবিকার এবং জৈবিক আবহবিকারের বিভিন্ন ভূমিরূপ, এবং দেখা যাবে যে জলের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নানা ভূমিরূপ এখানে দেখা যাবে। এবং সবথেকে ভালো বোঝা যাবে যে যে ভাঁজ, আমরা যে ভাঁজ পড়ি ভূগোলে, সেই ভাঁজের যে বিভিন্ন রকম ক্লাসিফিকেশান আছে, সেই ক্লাসিফিকেশান এখানে সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
হচ্ছে পাথরের রাস্তা চলে গেছে।
শিলার পর শিলা জুড়ে কীভাবে এই ভূমিরূপ সৃষ্টি হয়েছে যে সেটা অবাক করে দেয় সকলকে।
হুম।
এবং এই অঞ্চলটি প্রায় এক থেকে দেড় কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এর আশেপাশে তেমনভাবে কোনো বড় পাহাড় নেই, কিন্তু এই এই জায়গাটাতেই অনলি শুধুমাত্র এরকমভাবে এই পাথরের বিন্যাস দেখা যায় এবং এটা দেখতে এত ভালো লাগে আর সেটা বলে বর্ণনা করা যাবে না। আর সবথেকে ভালো রূপ হলো এর হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে এই অঞ্চলটি পুরোটাই একদম জলের স্রোতে ভেসে যায় এবং তখন এখানে কেউ নামতে পারে না। কিন্তু আমি গেছিলাম শীতকালের শেষের দিকে, এখন জল নেই, যে কারণের জন্য এই পাথরগুলো দেখা যাচ্ছে এবং এই যে আবহবিকার বা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর যদি কেউ আপনারা আসতে চান তাহলে সবথেকে আমি বলবো ভালো সময় হচ্ছে যদি নদীর রূপ দেখতে হয় তাহলে হচ্ছে বর্ষাকাল, আর যদি মনে হয় যে এখানে পিকনিক করার মতো সময় আছে তাহলে শীতকাল বা শীতের শেষ শেষ করে। গরমকালে এখানে প্রায় যাওয়াই যাবে না, কেন প্রচণ্ড গরম থাকে। একটি কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু আশেপাশে কোনো দোকান নেই। যদি আপনারা আসেন তাহলে কিন্তু সব রকম অ্যারেঞ্জমেন্ট করেই আসবেন। এই জায়গাটি একবেলা কাটানোর জন্য খুব ভালো স্থান এবং আশা করি বাচ্চাদেরও ভালো লাগবে, যারা শহরের কোলাহল যানজট ছেড়ে একটা বেলা সুন্দর মনোরম পরিবেশে গ্রামের শান্ত পরিবেশে কাটাতে চান তাদের কাছে এই ঘাগর একটি উপযুক্ত স্থান। এবং শীতকালে এখানে কিন্তু বেশ ভিড় হয়, প্রচুর লোকজন আসে পিকনিক করতে। তখন জলের স্রোতও কমে যায়, সকলে স্নান করে, সারাদিন আনন্দ করে, খেলা করে এবং তারপরে মজা করে তারা সুখস্মৃতি নিয়ে প্রত্যেকেই বাড়ি ফেরে। আশা করব এই স্থানটি সকলেরই ভালো লাগবে এবং যারা ভূগোল নিয়ে পড়াশোনা করে বা প্রকৃতিকে নদীর ক্ষয়কার্য বা আবহবিকার এগুলো বুঝতে চায় এবং যেগুলো বইয়ে পড়েছে সেগুলো যদি চাক্ষুষ করে দেখতে চায়, তাহলে কিন্তু এখানে এসে তারা কিন্তু তাদের যারা যে যা পুঁথিগত বিদ্যা যা বইয়ে আমরা পড়েছি সেই জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারে এবং এবং তারা তাদের এই একটা প্র্যাকটিক্যাল জ্ঞান বা কী বলবো স্বচক্ষে একটা ধারণা চলে আসবে যে কীভাবে এই জিনিসগুলো ঘটছে বা আবহবিকার বা ভাঁজগুলো ঘটেছে সেই সম্পর্কে তাদের একটা ধারণা আসবে। আশা করি সকলেরই এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।